আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান লিঙ্গিত সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা মার্কিন ডলার একশো বাইশ টাকা উননব্বই পয়সা ইউরোপীয় একশো পঁয়ত্রিশ টাকা উনসত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা সতেরো পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা নব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা তিরিশ পয়সা নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা একচল্লিশ পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা সাত পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা বাহারানি দিনের তিনশো পঁচিশ টাকা তেষট্টি পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা কুয়েতি দিনের তিনশো আটানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ